হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো শক্তিশালী পাওয়ারফুল বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হলাম। তো আজকের এই বশীকরণের মাধ্যমে আপনি যে কোনো নারীকে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। এই শক্তিশালী বশীকরণের মাধ্যমে যে কোনো নারীকে আপনার নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। আপনি তাকে বশীভূত করতে পারবেন এবং আপনার কথা মতো উঠাতে বসাতে পারবেন। এক কথা সম্পূর্ণ আপনার আয়ত্তে থাকবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। আপনি চাইলে তার সাথে মিলন সহবাস করতে পারবেন, আপনি যদি চান তাকে বিয়ে করতে পারবেন। এক কথায় আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র এই নকশাতে মূলত কাজটা করে রাখবেন। ওই মেয়ে আপনাকে নিজে খুঁজে নেবে। আপনি কোথায় কী করতেছেন না করতেছেন সেটা কোনো বিষয় না, ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং নিজে থেকে আপনার সাথে সহবাস ও মিলনের কথা বলবে। এটা একটা খুবই পাওয়ারফুল শক্তিশালী একটি বশীকরণ তদবির টোটকা। তো কীভাবে কাজ করবেন না করবেন A to Z সব কিছু বলে দেবো। আর এটা কিন্তু পরীক্ষিত তদবির, হাজার হাজার মানুষ কাজ করে সফলতা অর্জন করেছে, যার কারণে আপনাদের মাঝে আমি নকশাটা দিচ্ছি। আর আমি পরীক্ষিত তদবির ছাড়া আপনাদের মাঝে দিই না, আপনারা সবাই জানেন। যেসব নকশা দিয়ে 100% কাজ হয় ওইসব নকশায় আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আছেন যে অনেক মেয়েকে ভালো লেগে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, বাড়ির আশেপাশের হোক বা পরিচিত অপরিচিত, অনেক যে কাউকে ভালো লাগতে পারে, কিন্তু অনেকের মনে আকাঙ্ক্ষা জেগে ওঠে যে ইস, একবার হলেও যদি মেয়েটাকে আমার কাছে পেতাম। তো সেসব ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি শুধুমাত্র। আপনি খালি কাজটা করে রাখবেন, শুধু কাজটা করে রাখবেন, আপনার যে ফলাফলটা কতটা যে পাওয়ারফুল হবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার জীবন ধন্য হয়ে যাবে এই কাজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, জানতে চাইলে, শিখতে চাইলে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান বশীকরণ, টোটকা তদবির জানতে শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো এই বশীকরণটি করতে গেলে যে মূলত নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা সাদা কাগজের উপরে আপনাকে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। আর যখন নকশা লিখবেন যে কোনো দিনই হতে পারে, তবে শুক্রবার দিনটা এই নকশা লেখার জন্য উত্তম একটা সময়। তো আপনি অন্য কোনো দিনও লিখতে পারবেন, সমস্যা নাই। তবে শুক্রবারের দিন যদি আপনি নকশা লেখেন তাহলে নকশার ক্ষমতা 2 গুণ বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো একটা সাদা কাগজ নেবেন, সে ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। ওই কাগজের উপরে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। আর যখন নকশা লিখবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, সব কিছু ঠিক রেখে আপনি নকশাটা লিখে ফেলবেন।
এই নকশাটা স্কেল নেবেন, স্কেল নিয়ে দাগ টেনে কুশি টেনে সুন্দর করে অঙ্কন করবেন। নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন যাকে বশীকরণ করবেন তার নাম দিবেন, তার নিচে তার পিতার নাম দিবেন, তার নিচে তার আপনার নাম, তার নিচে আপনার পিতার নাম। প্রথমে মেয়ের নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে আপনার নাম, তার নিচে আপনার পিতার নাম। তো এইভাবে করে নকশাটা লিখে ফেলবেন। নামগুলো বাংলাতে দিবেন, সমস্যা নেই। তো এইভাবে করে আপনাকে নকশাটা কমপ্লিট করে নিতে হবে। তো কমপ্লিট হয়ে গেলে নকশাটা আপনাকে কিছুই আর করতে হচ্ছে না, শুধুমাত্র আগুনে পোড়াই ফেলবেন। শুধুমাত্র আগুনে পোড়াই ফেলবেন, আপনাকে আর কিছু করা লাগবে না। আপনি শুধু অপেক্ষা করবেন, অল্প সময়ের মধ্যে কাঙ্ক্ষিত মেয়ে বশীভূত হয়ে যাবে এবং আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকে সেক্ষেত্রে খুবই দ্রুত কাজ হবে, আর যদি একটু দূরে থাকে একটু দেরি হতে পারে। তো এটা 100% গ্যারান্টিযুক্ত কাজ, আপনারা কাজে প্রয়োগ করেন তারপরে বুঝতে পারবেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন নিজের, তাহলে অনুমতি পাবেন। এই দুইটা শর্ত পূরণ করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে নাম লিখতে হবে, তাহলে অনুমতি পাবেন, না হলে পাবেন না। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব। তো যাই হোক, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো এইভাবে করে আপনি কাজটি মূলত করবেন, আর কিছু করতে হচ্ছে না। তো যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ফোনে কল দিলে পাবেন না, নম্বর বন্ধ থাকে, আপনারা ইমোতে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।